M হল ইংরেজি বর্ণমালার 13তম লেটার। এই 13তম লেটারের সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 4। দর্শক বন্ধু, যদি আপনার নামের প্রথমে ম বা ইংরেজি বর্ণমালার এম থেকে থাকে তাহলে আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে অবশ্যই দেখুন এবং তার সঙ্গে আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এম দিয়ে শুরু তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। তবে আসুন বন্ধু, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নাম আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, নাম থেকে একটি মানুষের সম্পর্কে কী বা জানা যায়? নিউমেরোলজি অনুসারে নাম হলো আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাশির গুরুত্বপূর্ণ বিষয়। তাই যখন আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই বা জন্মকুণ্ডলী গণনা করি, সর্বপ্রথম যে বিষয়টি প্রয়োজন হয় সেটি হলো আমাদের নাম। নাম ছাড়া এটা সম্পূর্ণই হয়ে উঠবে না। এবং বন্ধু, আপনি কি জানেন আপনার নাম আপনার চরিত্র বৈশিষ্ট্যের বিভিন্ন দিকগুলোকে প্রতিস্ফুট করে? আপনার নামের প্রথম লেটার যদি ম বা এম দিয়ে হয় তাহলে আপনি যেমন সৎ প্রকৃতির, তেমন আপনার চরিত্রে অত্যন্ত বেশি সততা, বিশ্বাসযোগ্যতা লক্ষ্য করা যায়। আপনি খুব বেশি ইমোশনাল, ভিতর থেকে, বাইরে থেকে শক্ত থাকতে পছন্দ করেন, কিন্তু নিজের ফিলিংকে বাইরে আসতে দেন না সঠিকভাবে। ম বা এম দিয়ে যদি আপনার নাম হয় এবং আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনি খুব তাড়াতাড়ি কেঁদে ফেলেন যে কোনো বিষয়ে। তবে যদি আবার আপনি একজন পুরুষ হন তাহলে ইমোশন কন্ট্রোল করতে খুব ভালো করে জানেন আপনি। ম বা এম এই লেটারটির সঙ্গে 4 নাম্বারটির সম্পর্ক রয়েছে, যা প্রধানত বিশ্বাসযোগ্যতার প্রতীক। অর্থাৎ সম্পর্ককে নিয়ে এম নামের মানুষেরা যেমন নিজেরা বিশ্বাসযোগ্যতাকে রেখে থাকেন, ঠিক তেমনই পার্টনারের থেকেও এরা কিন্তু আশা করেন বিশ্বাসের এবং সততার। এদের কাছে সততাই শেষ কথা। এছাড়াও কর্মজীবনের ক্ষেত্রেও এম নামের মানুষেরা অত্যন্ত সৎভাবে কর্ম করতে পছন্দ করেন। অন্যান্য মানুষদের তুলনায় এদের ভাবনা চিন্তা, এদের কর্ম পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এরা কিন্তু মানুষকে ঠকিয়ে আনন্দ পান না, বরং মানুষের সাহায্য করে এদের মনে শান্তি এরা পেয়ে থাকেন। একটা বয়স পর্যন্ত কিছু ছেলে মানুষই থেকে থাকে, কিন্তু একটা বয়সের পর আবার ম্যাচিউরিটি অনেক বেশি বৃদ্ধি পায়। আপনি যদি মহিলা হন তাহলে আপনার ম্যাচিউরিটি ছোট থেকেই অনেক বেশি স্ট্রং। তবে যদি আপনি একজন পুরুষ হন তাহলে কিছু ক্ষেত্রে আপনি অনেক বেশি ম্যাচিওর, আবার কিছু ক্ষেত্রে আপনি সঠিকভাবে রিয়্যাক্ট করতে পারেন না বা বেশি কথা বলে ফেলেন। সাধারণত এম নামের মানুষেরা কিন্তু জ্ঞানী প্রকৃতির মানুষ হয়ে থাকে। এদের জ্ঞানের ভাণ্ডার অনেক বেশি। প্রত্যেক ছোট বড় বিষয়ে এরা জ্ঞান রাখেন। আপনি বলতে শুনবেন, যদি আপনি কোনো এম নামের মানুষের সামনে থাকেন দেখবেন সে নিজের ওপিনিয়ন অবশ্যই দেবে। যদি কোনো কিছু আপনি রান্না করেন সে ওপিনিয়ন দেবে যে এই রান্নাটা এইভাবে করলে বা এই রান্নাতে এই জিনিসটা দিলে খুব ভালো হতো। এই ধরনের ওপিনিয়নেটেড এটা এম নামের মানুষদের লক্ষ্য করা যায়। 2026 সালের ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে শুরু করে 20 তারিখ, 19 এবং 20 এই দুটো দিনে এম নামের মানুষদের কিন্তু যে ঘটনাগুলি ঘটবে তার মধ্যে আর্থিক বিষয়কে নিয়ে প্রথমে আলোচনা করা যাক। আর্থিক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে কার্য করা গুরুত্বপূর্ণ। আপনি টাকা পয়সা উন্নতির যে পথ দেখছেন সেই পথে যাচাই করুন, ভাবুন সম্পূর্ণ, তারপরে সিদ্ধান্ত নিন। নতুন অপরচুনিটি পাবেন, নতুন দিক থেকে আপনি সুযোগ পাবেন নিজের সম্পত্তি বৃদ্ধির বা উন্নতির, কিন্তু তার জন্য আপনাকে অনেক বেশি চেষ্টা চালিয়ে যেতে হবে বন্ধু। আপনাকে বিষয়টি খেয়াল রাখতে হবে, যদি কর্মক্ষেত্রে আপনার এই সময় চাপ বৃদ্ধি পায় তাহলে এটা আপনার সাকসেসের অন্যতম একটি পথ। এই সময় কাজে ইনভেস্ট করতে পারেন, আপনার ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, তাতে পজিটিভিটি রয়েছে অনেক বেশি। তবে আর্থিক ক্ষেত্রে হাতে টাকা পয়সা থাকবে এমনটা নয়, সঞ্চয় করতে চাইলেও টাকা পয়সা বেরিয়ে যাবে এবং সঞ্চয় প্রপারলি হয়ে উঠবে না, এই ঘটনা ঘটবে। যদি 19-20 তারিখ আপনারা কোনো গন্তব্যস্থানে যান, সেখানে সাবধানতার সঙ্গে যাওয়া, রাস্তাঘাটে শান্ত মাথায় কার্য করা, কোনো ঝামেলার মধ্যে না যাওয়া, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। চেষ্টা করবেন নিজের কার্য নিজে করে চলে আসার। কোনো অন্যের ঝামেলা যদি আপনি চোখের সামনে দেখেনও সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন বন্ধু। এটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। আর 19-20 তারিখের সম্পর্কের জন্য যদি বলি তাহলে আপনার দাম্পত্য জীবনে শান্তি পাবেন, দাম্পত্য জীবনে আপনি উন্নতি ঘটাতে পারবেন। তবে প্রতিবেশীদের থেকে একটু দূরে থাকা প্রয়োজন রয়েছে। প্রতিবেশী আপনার বাড়ির আশেপাশের মানুষ বা আপনার খুব চেনাশোনা যারা রয়েছে তারা কিন্তু এই সময় বিভিন্নভাবে আপনাকে নিয়ে সমালোচনা করার জন্য উৎসুক হয়ে উঠবে। তাদের থেকে দূরে থেকে আপনি যদি কর্ম করেন খুব ভালো করবেন। আর একটা ছোট্ট বিষয় যেটা অবশ্যই মাথায় রাখবেন, ধরুন আপনি উন্নতি করতে যাচ্ছেন বা উন্নতি করছেন, নতুন কিছু করার কথা ভাবছেন, করার আগে বলবেন না কাউকে, আগে করবেন তারপরেও না বলারই চেষ্টা করবেন। কারণ নজর লাগার যে বিষয়টি এটা কিন্তু রয়েছে রাশিতে, এবং এটা যদি হয় তাহলে আপনার যেমন ক্ষতিগ্রস্ত হবেন আপনি, নজর দোষের কারণে কার্য আপনার সঠিকভাবে সম্পূর্ণ হয়ে উঠবেন না, এবং কার্য সম্পূর্ণ না হয়ে আপনি কিন্তু নিজের যে অপরচুনিটিগুলো সেগুলোকে মিস করবেন। তাই এই বিষয়টি খেয়াল রেখে কার্য করার চেষ্টা করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম বন্ধু। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, আশা করব এই ভিডিও আপনার জন্য অনেক বেশি কার্যকরী এবং নতুন ইনফরমেশনকে নিয়ে এসেছে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সাহায্য করবেন, যাতে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসতে পারি। বন্ধু, আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন আবারও হাজির হয়ে যাব। এটা আপনার সাকসেসের অন্যতম একটি পথ। এই সময় কাজে ইনভেস্ট করতে পারেন, আপনার ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, তাতে পজিটিভিটি রয়েছে অনেক বেশি। তবে